দেখো বন্ধুরা, কর্তামশাই চলে আসছে, আর কি নিয়ে এসছে আমাকে বলছে এটা দেখাও, আমি তো জানি না কি নিয়ে আসছে। তো চলো দেখাই, ফ্রন্ট ক্যামেরা অন করি। আমাদের জন্য আনছো টোস্ট বিস্কুট? হ্যাঁ, ও তো এই হচ্ছে টোস্ট বিস্কুট, ছিল না, নিয়ে এসছে প্রাণের টোস্ট বিস্কুট, বেবি রাস্ক। আর সরো তুমি, আমি কাটতে পারবো না কিন্তু, তুই চলে যাও চলে যাও। হুম, চায়ের প্যাকেট আমাদের, চায়ের প্যাকেট, আচ্ছা চায়ের প্যাকেট টাটা টি গোল্ড আমাদের। আচ্ছা খেজুরের প্যাকেট দু প্যাকেট, এক প্যাকেট নিচের আর এক প্যাকেট শাশুড়ি মায়ের জন্য, তাই তো? দুই প্যাকেট কি উপরের নাকি এক প্যাকেট নিচের এক প্যাকেট উপরের? হ্যাঁ ঠিকই বলছি। তো এই যে দু প্যাকেট, এক প্যাকেট ওপরের জন্য আর এক প্যাকেট নিচের জন্য। তো এগুলো নিয়ে আসলো। আর এই ভিডিওর পার্টটা না আমি আগামীকাল অ্যাড করে দেবো, কারণ আমি ভিডিও অলরেডি শেষ করে ফেলেছি। তো যেহেতু দিয়ে আসবে তার জন্য বললো তুমি ভিডিওটা করে রাখো, পরে অ্যাড করে দিও, ঠিক আছে? এটা হচ্ছে আজকে কী বার? সোমবার। সোমবার রাত্রের ভিডিওটা মঙ্গলবার দিন অ্যাড করে দেবো, ঠিক আছে? সেই ভিডিওটা তোমরা আবার বুধবার পাবে, তোমরা আবার বলো না আমি ক্লিয়ার করে দিলাম। হুম, গুছিয়ে রাখি। মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে নটা, আর আমি আছি রান্নাঘরে। ভাত অর্ধেক উতলে নিয়ে বন্ধ করে রেখেছি, আর ওদিকে দিচ্ছি সবজি জাল। তো আজকে বলেছিলাম রান্নাবান্না সেরকম একটা নেই, কিন্তু ডাল করতে হবে। কারণটা তোমাদেরকে বলছি, কিন্তু আমার ডাল লাগবে না, আজকে যা আছে পদ আমার ডাল লাগবে না। তো চলো ব্যাক ক্যামেরা অন করে দেখাই। এখানে দেখো জাল দিচ্ছি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, দু পিস মাছ আছে, বর এক পিস নিয়ে যাবে আর আমার দুপুরের এক পিস, ঠিক আছে? আর এখানে বসিয়েছি ডাল, আর ভাত অর্ধে অর্ধেক উতলে বন্ধ করে রেখেছি, তোমাদেরকে তো বললামই। আর ডাল করব টমেটো দিয়ে, ঠিক আছে? আর এই যে সেই জিনিস, যেই জিনিসের জন্য আমি ইলিশের টাইমে অপেক্ষা করে থাকি, হ্যাঁ, সেই চাল কুমড়ো পাতায় ইলিশ মাছের বড়া।
তো এই জিনিস আমি যা ভালো খাই, সে তোমরা তো জানো, আমি প্রচণ্ড নোলা, এই এই জিনিসটার প্রতি প্রচণ্ড নোলা আমার। তো হ্যাঁ, এটা আছে ইলিশ মাছের বড়া আছে, ইলিশ মাছের ওই যে ঝোল, আর হচ্ছে ডাল। এই জন্যই ডাল লাগবে, এটা যেহেতু এটা দিয়ে খাবে, ডাল দিয়ে খাবে ও, ঠিক আছে। তো চলো মাছের ঝোলটা জাল হয়ে গেল আমার। আমি তো সকালবেলাও এক পিস দিয়ে খাবো, আমি সকালবেলা গরম ভাতে এক পিস দিয়ে খাবো, আর আলু ভাজা করবো, ও ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে যাবে, ব্যাস হয়ে গেল। আর আজকে কাজ নেই, এদিকে রান্নার কাজ নেই বলে অন্য কাজ রেখেছি, সেটা হচ্ছে শেরু বাবার দিকে একটুখানি টাইম দিতে হবে আমার। যেমন কিনা তোমার গায়ের লোমগুলো আবার বড় বড় হয়েছে, সেগুলোকে একটুখানি ছোট করতে হবে। আর কই সে, কই সে, কই সে, কই সে, এই যে সে হচ্ছে এই যে। কোথায় আসছো? আমি তোমার কাছে আসলাম, তুমি চলে আসছো, তুমি চলে আসছো কেন আবার? বা তো আজকে ওর একটু লোমগুলো কেটে দেবো আর স্নান করাবো। তো ফাঁকা বলতে ফাঁকা ছিল বলে এই কাজটা ঢুকিয়ে নিলাম, ঠিক আছে, নতুবা দুদিন পরে করাতাম। ইচ্ছে ছিল ঘরটা ঝাড়ার পরে তারপরে স্নান করানো, কিন্তু না, অনেক দিন হয়ে গেছে স্নান করাই না। তো আজকে আবার লোম টোম কেটে স্নান করাবো। ফ্ল্যাটে থাকাকালীন লোমও কেটে দিয়েছিলাম, স্নানও করিয়েছিলাম, আবার আজকে করাবো। আজকের দিনটা ফাঁকা আছে আমার। রান্নাবান্না সেরে নিয়ে, যতটুকু আছে সেরে নিয়ে, রান্নাঘর পরিষ্কার করে নিয়ে, কত মাসে কাজে চলে গেলে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে প্রথমে লোমটা কাটাবো, কাটবো, তারপরে গিয়ে ইয়ে করবো, কি যেন বলে তোমার, স্নান করাবো। আর ওর স্নান করাতে গেলে তো একেবারে অবস্থা এদিক সেদিক হয়ে যায়। মলিনাদি তো চলে আসে সাড়ে এগারোটার সময়। দেখা যাক আজকে একটু দেরি করে আসলে ভালো হয়, কারণ ও স্নান করার পরে মোছা টোছা হওয়ার পরে যদি ঘরটা মোছে তাহলে ভালো, নতুবা সেই আমার আবার মুছতে হবে, ভিজে যায় চারিদিকে।
তো বন্ধুরা দেখো, এখানে ডাল করে নিয়েছি, ডাল হয়ে গেছে। আর ওই ডালটা নিয়ে যাবে তাই ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এখানটায় ভাত জোড়াতে রেখে দিয়েছি। এখানে চিমনি চলছে, কারণ আলু ভাজা করছি, ঠিক আছে। আর ওদিকে কর্তামশাই কী করছে দেখাই। কলের ওয়াশারটা নাকি পড়ে গেছে, সেটা এ আসতে কলের কলের ওয়াশার ঠিক করছে, ঠিক হয়েছে? নিয়ে যাও, সাবানটা ধুতে হবে তো। বন্ধুরা দেখো, সেরকম একটা কিছু রান্না করিনি তো, শুধু ডাল রান্না করেছিলাম আর আলু ভাজা করেছিলাম। তো গ্যাস ওভেন কিন্তু ইয়ে স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে ঘষে নিয়েছি, ঠিক আছে। আর এই স্ল্যাব ফ্ল্যাব সব মুছে নিলাম। টোস্ট বিস্কুট ঢালবো, ক্রিম ক্র্যাকারটা শেষ হোক, তিনখানা আছে বিস্কুট, ঠিক আছে। তো সেটা শেষ হলে পরে এটা ঢালবো। এটা আর এটা এটা ফ্রিজে রাখবো, খেজুরটা ফ্রিজে রাখবো। আর এটা এইখানটায় একটা বাক্স আছে, কৌটো আছে, সেই কৌটোর মধ্যে চাটা ঢেলে রাখবো, কারণ চা এখনও আছে, এই যে চা এখনও আছে। ওরে বাবা। আর এইদিকে চাল ভিজিয়ে রেখেছি দুপুরের। এদিকে সব বাসন কোসন মাজা কমপ্লিট, আর বেসিনও মেজে নিয়েছি, ঠিক আছে। নারকেল নিতে এসছে, তার জন্য ওনারা তো চিৎকার চেঁচামেচি, শ্বশুরমশাইয়ের সাথে কথা বলছে আর এদিকে এও চিৎকার করছে। এখন পাঁচটা মিনিট বসবো ফ্যানের তলায়, বসে নিয়ে তারপরে শেরু বাবার চুল কাটবো, ঠিক আছে, গায়ের লোম কাটবো। চলো যাই ঘরে যাই। ও তার আগে দুটো তালের বড়া মুখে ঠুসে নিই। ঝুড়িটা সরিয়েছি, ঝুড়ির হ্যান্ডেলটা মাথাটা হাতে বেঁধেছে, মাছের ঝোলটা একটুখানি পড়লো, সেটাকে ধুয়ে নিলাম। ভাগ্যিস তেলের বাটির থেকে তেল পড়েনি, আলু ভাজার পরে তেল এক্সট্রা থেকে গেছিলো, তাই বাটিতে করে রেখেছি। ভাগ্যিস তেলটা পড়েনি, তাহলে আবার আমার আমার আবার ঘষ ঘষাঘষি করতে হতো। চলো, গরম গরম একরকম টেস্ট, ঠান্ডা একরকম টেস্ট। দেখো কোনো রকমে কাটলাম, এক ঝুড়ি এক ঝুড়ি কতগুলি দেখো, মাত্র এক মাসের মধ্যে এতগুলি লোম কাটলাম। ছোট একটা কুশান কুশান হয়ে যাবে, সোফার উপরে কুশান। লুকাইছে গিয়ে, বেল্ট তো নামমাত্র গলায় দিয়ে রাখি, ও সেইভাবেই থাকে, এখন আর অত জ্বালায় না। ওই যে ছোট্ট হয়ে গেছে। চলো যাই, কটা বাজে দেখো, একটা পাঁচ। কোমরে মারাত্মক যন্ত্রণা হচ্ছে, মারাত্মক যন্ত্রণা হচ্ছে কোমরে। আমি এখন স্নান করাবো কি করে ভাবছি, আজকে আর করাবো না, বৃহস্পতিবার দিন করাবো ওখানে, আজকে আর পারবো না করতে। একবারে করতে গেলে আমার আর খুঁজে পেতে হবে না। স্নান করে আসলাম, আর স্নান করতে যাওয়ার আগে এই নাইট এই নাইটিটাও ঠিক করলাম। এটা হচ্ছে সেই বেগুনি রঙের নাইটিটা, ঠিক আছে? তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর বাথরুমে গিয়ে বালতিগুলো আজকে ঘষে পরিষ্কার করলাম একদম। আর এই যে ছোট্ট হয়ে গেছে, চুল কাটলে পরেই দেহের আয়তনটা ছোট হয়ে যায়। চলো খাওয়া দাওয়া করে নিই, ঘরে বসেই খাবো, কারণ রান্নাঘরে প্রচণ্ড মশা অ্যাটাক করে। হুম, গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে পুজো দিয়ে নিয়ে এখন যাচ্ছি চা করতে, তাই ক্যামেরাটা অন করলাম। চলো যাই চা করি। ওদিকে আবার শাশুড়ি মা মনে হয় আজকে আবার তালের বড়া করবে, কারণ কালকে যা কাই বেরিয়েছিল পুরোটা ভেজে উঠতে পারেনি, কুলাতে পারেনি। তাই আজকে আবার তাই আমাকে বলছিল যে কি করবো, এটা কি ধরে ফ্রিজে রেখে দেবো? আমি বললাম হ্যাঁ, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দাও, ভাজার কমসে কম এক ঘন্টা আগে নামালেই নর্মাল টেম্পারেচারে চলে আসবে। বলছে তাহলে তাই করব। আমার ভিডিও করা মানেই ওই যে আচ্ছা ঠিক আছে, আমি রেখে দিলাম, আমি রেখে দিলাম, আমি চলে গেলাম। দেখো না মুখখানা দেখো। চলো যাই চা করি। চা নিয়ে চলে আসলাম। আর একটা বিশেষ জিনিস দেখাই তোমাদের, সেটা হচ্ছে ক্রিম ক্র্যাকার তিনটে ছিল, আর গতকালকে টোস্ট বিস্কুট নিয়ে এসেছিলো, তো সেটা তোমাদের আজকে দেখিয়ে দিয়েছি। তো তিনটে ক্রিম ক্র্যাকার নিয়ে নিয়েছি। আর এখানে এই মোটকু মোটকু টোস্ট বিস্কুটগুলো কীরকম টেস্ট বলছি, গজা আছে না, গজা গজা টোস্ট। একবার আনলো বাটার টোস্ট, একবার আনলো কুরকুরের মশলা দেওয়া টোস্ট, আর এইবার নিয়ে এসছে হচ্ছে গজা টোস্ট। তার জন্য তোমাদেরকে পুরো একেবারে এলাবোরেট করে দিলাম। চলো, কাপটার মধ্যে কফি লেখা, ওই দেখো কফির কাপে আমি খাচ্ছি ছা, তাও আবার লিকার। ভাল লাগছে না দেখতে বলো? এটা থাম্বনেলে রাখবো। হ্যাঁ, চা খাওয়ার পর থেকে আটটার সময় থেকে শুরু করে দশটা পনেরো বাজে কন্টিনিউ আমি ভিডিও করে যাচ্ছি। বেশি যে ভিডিও করেছি তা কিন্তু না, একটা ভিডিওতে এতবার রিটেক নিয়েছি যার জন্য এত সময় লেগে গেল। তো যাই হোক, ভাতটা গড় দিয়ে আসলাম, দশটা পনেরো বাজে ভাত গড় দিয়ে আসলাম। এখন শের বাবাকে খাওয়াবো, তার আগে ড্রেসটা চেঞ্জ করব, ঠিক আছে?
তারপরে গিয়ে শেরু বাবাকে খাওয়াবো, তারপরে কর্তামশাই আসবে, তারপরে আমাদের খাওয়া দাওয়া। চলো বাবা, ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে। তার মধ্যে দুটো এক্সট্রা লাইট জ্বালিয়ে নিয়েছি, আরও বেশি গরম লাগছে। বন্ধুরা এগারোটা চল্লিশ বাজে, আর এই খাওয়া দাওয়া করে আসলাম মাত্র। আর এই এক নাগারে বাসন মাজলাম, ও টিফিন বাটিগুলো, হাঁড়ি, তারপরে আমাদের দুজনের দুটো থালা, কিছু বাটি, হাতা, এগুলো যেই দাঁড়িয়ে একটুখানি মাজলাম না, ব্যাস আমার কোমরের যন্ত্রণা আবার শুরু হয়ে গেল। ওর জন্য আমি এখন শর্ট ভিডিও বেশিরভাগ বসে বসেই করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আগামীকাল হচ্ছে বুধবার ও ছুটির দিন, কিন্তু ছুটির দিনে তো এমনিই সব কিছু বেশি লেটে লেটে হয়, কিন্তু কালকে লেট করলে হবে না। কালকে ঘরের এমনি অনেক কাজ আছে, সেই কাজগুলোকে সেরে নিয়ে তারপরে আমাকে একটুখানি কালকে মধ্যমগ্রাম যেতে হবে, ঠিক আছে? তো সেই কারণের জন্য সবই তাড়াতাড়ি করতে হবে, উঠতেও হবে তাড়াতাড়ি। এবার বললাম তো উঠবো তাড়াতাড়ি, জানি না কতক্ষণে উঠতে পারবো, কারণ এত লেট হয়। এই সবে খেয়ে আসলাম, এবার খেয়েই তো সবে সাথে সাথে আর কি শোয়া যায় না, কমসে কম আধা ঘন্টা এক ঘন্টা পরে তারপরে শুই, তারপরে শুয়েই সাথে সাথে ঘুম আসে না। তো খুব স্বাভাবিকভাবেই সকালবেলা উঠতে দেরি হয়ে যায়। দেখা যাক কালকে বলবো ওরে অ্যালার্ম দিয়ে, ও অ্যালার্ম দিয়েই রাখে, ও যখনই অ্যালার্মটা বাজে না আমি ওরে খোঁচাই, মানে অ্যালার্মটা তাড়াতাড়ি বন্ধ করো, ঘুমের রেশটা কেটে যাবে। তো যাই হোক, কিন্তু কালকে ওই করতেই হবে, উঠতেই হবে। কালকে অনেক কাজ, কালকে ওর উঠে প্রথমে বাজার করা, মানে কর্তার কাজ বলছি, বাজার করা, তারপরে ব্যাংকে যাওয়া, তারপরে একটা জিনিস হবে আসবে বাড়িতে, তো সেইটার পেছনে লেবার দেওয়া, সেখানটায় আমাকে ওকে দুজনেই দুজনকেই লেবার দিতে হবে। তারপরে আছে কাঁচা কাচি, তারপরে খাওয়া দাওয়া, তার মধ্যে রান্নাবান্না, সমস্ত কিছুই আছে। দেখা যাক কতদূর কী হয়। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। জানি না ভিডিওটা কতটুকু কতদূর কী হয়েছে, যতটুকুই হয়েছে ছেড়ে দেবো।